আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এনালফিসার নিয়ে আলোচনা করব। এনালফিসার হলো মলদ্বারের নিচের অংশে ফেটে যাওয়া, ছিঁড়ে যাওয়া বা ছুলে যাওয়া। কোষ্ঠকাঠিন্য এবং অতিরিক্ত চাপ দিয়ে পায়খানা করার জন্য বা মলত্যাগ করার জন্য মলদ্বারের নিচের অংশ ফেটে যায় এবং ক্ষতের সৃষ্টি হয়। এনালফিসার রোগীরা মলত্যাগ করার সময় মলদ্বারে ব্যথা বা জ্বালাপোড়া অনুভব করে এবং মলের গায়ে রক্ত লেগে থাকে। কারো কারো ক্ষেত্রে মলত্যাগ করার পরেও মলদ্বার দিয়ে রক্ত পড়ে। এই ব্যথা বা জ্বালাপোড়া কারো কারো ক্ষেত্রে কম হয়, কারো কারো ক্ষেত্রে এত বেশি ব্যথা হয় যে স্বাভাবিকভাবে বসতেও অসুবিধা হয়। এ পর্যায়ে চিকিৎসা নিলে মলদ্বার সরু হয়ে যায়, মল থেকে বাধাগ্রস্ত হয়। কারো কারো ক্ষেত্রে মলদ্বার দিয়ে কষ পড়ে, মলদ্বারের পাশে চুলকানি হয় এবং পরবর্তী পর্যায়ে মলদ্বারের পাশে চামড়া জ্বলে যায়। এনাল ফিসারের রোগীরা প্রাথমিক পর্যায়ে চিকিৎসা নিলে 95% ক্ষেত্রে পুরোপুরি ভালো হয়ে যাওয়া সম্ভব। তাই অ্যানাল ফিসারে কোনো সমস্যা দেখা দিলে ভীত না হয়ে, আতঙ্কিত না হয়ে প্রাথমিক পর্যায়ে বিশেষজ্ঞ কলোরেক্টাল সার্জনের পরামর্শ নিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।